ঢাকা থেকে। প্রিয় দর্শক, আমরা সরাসরি কথা বলতে চাই ব্যবসায়ীদের সাথে আজকের বাজার তালিকা জানিয়ে দেওয়ার জন্য। এবং এদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমানত ভান্ডার সেই আব্দুল রাজ্জাক খান রয়েছেন এবং আমানত ভান্ডারের যে গতি রয়েছে এখানে হিসাব কিতাব চলছে এবং আমরা সরাসরি যদি একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে এই যে এখন যে পেঁয়াজ বিক্রি করছেন, বিক্রি হচ্ছে, আহ কেমন বুঝতেছেন?
হ্যাঁ,
বাজার কি বেশি না কম আজকে?
কালকে থেকে আজ বাজার বেশি।
কালকে থেকে আজকে বাজার একটু বেশি।
বেশি,
আচ্ছা, আহ এটা কি আমদামির কারণে নাকি কৃষকরা দাম না পাওয়াতে পেঁয়াজ উঠাচ্ছে না?
দাম না পাওয়াতে মাল উঠাচ্ছেও কম, আবার বাইরে ওই এলাকায় বিক্রি করে দিচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, মার্কেটে নিয়ে আসতেছে না।
না,
আচ্ছা, আর এখন এই পেঁয়াজ নিয়ে তো কৃষকরা তো ভুক্তভোগী, হয় না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন স্বস্তি মিলবে কৃষকের এই পেঁয়াজ এই বছরে?
পঞ্চাশের উপরে না বিক্রি করলে স্বস্তি মিলবে না।
আচ্ছা, পঞ্চাশের উপরে বিক্রি হইতে হবে এই দেশি পেঁয়াজ, তাই না? আচ্ছা আচ্ছা, আর হবে বাজার হবে পঞ্চাশ হবে?
হয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ হবে, হবে।
যাক আলহামদুলিল্লাহ। আর আমরা যদি বলি কৃষকরা এই যে ভুক্তভোগী, এগুলো তো দেহের মধ্যে কেউ থাকে না,
কৃষকের দেখার মতো কেউ নাই।
নাই।
না,
আচ্ছা, আর বর্তমান বাজারে যে হারে পেঁয়াজ বিক্রি করছেন, আমদানি অনুযায়ী চাহিদা আজকে কেমন হয়েছে?
চাহিদা বরাবরই আছে, মুড়ি কাটার চাহিদা আছে, কিন্তু কাজ দাম কম, দাম কম,
দাম কম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার চাহিদা অনুযায়ী সবকিছু ঠিক আছে কিন্তু দাম কম।
দাম কম,
আচ্ছা, দেখি তো পেঁয়াজ কি কাটা করছেন নাকি? আচ্ছা আচ্ছা, পেঁয়াজ কাটা চলছে।
চৌত্রিশ টাকা বিক্রি করলাম,
কত কত?
চৌত্রিশ।
চৌত্রিশ। পেঁয়াজ পেঁয়াজ। আচ্ছা,
সকালে বিক্রি করি সাঁত্রিশ টাকা, নিচে বত্রিশ, উপরে সাঁত্রিশ, আজ বিক্রি করলাম তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ সিরিয়ালে সাঁত্রিশ পর্যন্ত বিক্রি করছি আজকে।
আজকে এটা কি আজকের উচ্চ বাজার না?
আমার মনে হয় আমার উপরে কেউ বিক্রি করতে পারেনি আজ।
আচ্ছা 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 আচ্ছা, আর অন্যান্য দিন থেকে তো আজকে পেঁয়াজ আজকে সব বস্তা সবগুলো খারাপ না?
না না, চারটে সাড়ে চারটে সোয়া চারটেতে বেচা কিনা করছি, সব বেচা, মাল নাই আর।
আচ্ছা আচ্ছা, এগুলো কি বেচা হয়ে গেছে? আচ্ছা, এই জিনিস দাঁড় করে রাখছে।
এখন ডেলিভারি যাবে কাটা করা।
আচ্ছা, তার মানে আমরা সুযোগ পাইছি যে না এখনো ঘরে পেঁয়াজ দিতে পাইছি।
আর পেঁয়াজ আছে, এই এক লট কয়টা পেঁয়াজ আছে।
আচ্ছা, অন্যান্য সময় তো এই সময় আসলে তো দেখি যে ঘরে খালি।
ঘর খালি হওয়ার কথা ছিল, এই গাড়ি একটু আগে নামাইছি, আধ ঘন্টা আগে নামাইছি ফরিদপুরে, এটাও শেষ।
আচ্ছা, এখানে তো শেষ, এটাও শেষ। আচ্ছা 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 আচ্ছা, একটু জানবো যে আসলে এই যে শ্রমিক একশো চল্লিশ থেকে ছেচল্লিশ কেজি ওজন এক একটা বস্তায় প্রসেসিং করে কৃষকরা।
এদের অভ্যাস হয়ে গেছে। রাগারাগি করছিলাম কালকে, আজকে থেকে ওই বড় বস্তা আসবে না, অত একশো চল্লিশ পঞ্চাশ ওটা আসবে না।
জি জি, আমাদেরকে অনেক অভিযোগ জানাইছে, এই জন্য আমরা ভালো করে কৃষকদেরকে ধরি।
যারা আনে তাদের মানবতা নাই, মানবতা থাকলে কত কেজি ওই ওই বস্তা আনে মানুষ, লেবারও তো মানুষ।
তো অবশ্যই একশো, আজকে একশো চল্লিশ কেজি একটা বস্তা থেকে।
একশো দশ পনেরো এইরকম হলে সবারই ভালো হয়, আর চল্লিশ পঞ্চাশ হলে লেবারের জীবন উপর দুটে যায়, এরা তো বিপদে পড়ে কাজ করে।
জি জি আচ্ছা আচ্ছা। আর রসুন কত যাচ্ছে কাকা আজকে?
আর রসুন তো নাই, রসুন মনে হয় একই দাম ষাট সত্তর টাকা
ষাট থেকে সত্তর টাকা বর্তমান মার্কেটে, মানে রসুনের যেটা বাজার।
বর্তমান মার্কেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই আর একটু বাড়বে?
রসুনের কথা বলতে পারো না, পেঁয়াজের বাজার বাড়বে।
বাড়বে পেঁয়াজের বাজার। আচ্ছা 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 আচ্ছা। এই আমানত ভান্ডার থেকে আমরা যে আপডেট জানাই প্রতিনিয়ত এবং মাঝে মধ্যে আসি এবং মাঝে আসলে প্রতিনিয়ত আসলে সুযোগ পাই না, যেহেতু আপনারা ব্যস্ত থাকেন।
চাষিদের সাথে তো কথা বলার মতো পরিস্থিতি নাই, চাষিদের মুখের দিকে তাকানোই যায় না।
জি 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 কিন্তু
মাল হলো পঞ্চাশ টাকার উপরে পড়তা। কালকে একজন অগত্যভাবে গালাগালি পাচ্ছে, পেঁয়াজের দাম আমরা বলি দাম কম, অগত্যভাবে গালিগালাজ পাচ্ছে। তার কি চোদ্দ গোষ্ঠী কোনদের পেঁয়াজ আবাদ করে দেখছে?
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। এবং আমরা আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে খবরাখবর জানিয়ে দেওয়ার জন্য।
তোমাকেও অনেক অনেক ধন্যবাদ।
এ ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা প্রিয় দর্শক, ঢাকা থেকে।